প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে সকলকে স্বাগত জানাই। আজ 13ই নভেম্বর 2024। এই মুহূর্তের সবথেকে উল্লেখযোগ্য খবর যে রয়েছে, আগামী 10 দিনের মধ্যে বঙ্গোপসাগরে শক্তিশালী লঘুচাপ তৈরি হতে পারে। নতুন করে দ্বিতীয় লঘুচাপ তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বিস্তারিত জানাবো ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে যা জানা যাচ্ছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং তার আশেপাশের এলাকায় পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে যে লঘুচাপটি সৃষ্টি হয়েছে, সেই লঘুচাপটি বর্তমানে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের উত্তর তামিলনাড়ু এবং তার আশেপাশে অবস্থান করছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে এবং অর্থাৎ বাংলাদেশের আশেপাশের যে বঙ্গোপসাগর রয়েছে সেই পর্যন্ত কিন্তু এর প্রভাব দেখা যাচ্ছে। সাগর সামান্য পরিমাণে উত্তাল অবস্থায় রয়েছে, তবে বিপজ্জনক কোনো কিছু দেখা যাচ্ছে না। এই লঘুচাপের প্রভাবে কিছু মেঘমালার সঞ্চার হতে পারে দেশের বিভিন্ন বিভাগে। যদিও মেঘমালার সঞ্চার হলেও আগামী 72 ঘন্টা অর্থাৎ 15 তারিখ পর্যন্ত আবহাওয়া প্রধানত শুষ্ক অবস্থাতেই থাকবে, তবে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ কোনো কোনো জায়গায় তৈরি হতে পারে। তবে আগামী 5 দিনের মধ্যে রাতের তাপমাত্রা এবং দিনের তাপমাত্রা উভয়ই অনেকটা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। রাতের তাপমাত্রা অনেকটা বেশি হ্রাস পাবে, প্রায় 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পেতে পারে। সরাসরি বজ্রঝড়ের মানচিত্র এবং ECMWF এর যে দমকা হাওয়ার মানচিত্র রয়েছে সেখান থেকে আমরা সরাসরি দেখে নেব বঙ্গোপসাগরের পরিস্থিতি আগামী কয়েকদিনে কীরকম হতে পারে। বর্তমান লঘুচাপটি আগামী 24 ঘন্টার মধ্যেই তামিলনাড়ুর স্থলভাগ এবং শ্রীলঙ্কার স্থলভাগে প্রভাব বিস্তার করবে এবং তার পরবর্তী সময়ে যা দেখা যাচ্ছে 19 তারিখের পর থেকে বঙ্গোপসাগরের এদিকে ইন্দোনেশিয়ার উপকূলের আশেপাশে কিন্তু একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে। এই ঘূর্ণাবর্তটির গতিপথ বর্তমানে যা বোঝা যাচ্ছে এটি হয়তো দক্ষিণ ভারতের দিকেই অগ্রসর হওয়ার সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। তবে এটি আগামী 22 তারিখ পর্যন্ত মোটামুটি শ্রীলঙ্কা এবং ইন্দোনেশিয়ার মাঝামাঝি জায়গায় অবস্থান করবে বঙ্গোপসাগরের ওপরে, কিন্তু তার পরবর্তী সময়ে এর গতিপথ কোন দিকে হতে পারে আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে লেটেস্ট যে খবর থাকবে সেটা আমরা অবশ্যই জানিয়ে দেব, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। তো এই মুহূর্তে যে দেখা যাচ্ছে আগামী 24 ঘন্টায় সেরকমভাবে কোনো ঝোড়ো হাওয়া দেশের ওপর দিয়ে বয়ে যাওয়ার সম্ভাবনা নেই। চট্টগ্রাম বিভাগের ওপর দিয়ে সামান্য হালকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বর্তমান যে লঘুচাপটি রয়েছে সেই কারণে। এছাড়া বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। বজ্রঝড়ের মানচিত্র থেকে আমরা দেখে নেব আগামী কয়েকদিন বৃষ্টিপাতের কীরকম সম্ভাবনা রয়েছে। যা দেখা যাচ্ছে 16 থেকে 17 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা সারা দেশ জুড়ে কোনোভাবেই থাকছে না। আগামী 18 তারিখ পর্যন্ত যদি আমরা দেখি তাহলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কোনো বিভাগেই কোনো দেখা যাচ্ছে না, আবহাওয়া প্রধানত শুষ্ক অবস্থাতেই থাকবে। তাপমাত্রার পরিস্থিতিটাও আমরা দেখে নিচ্ছি, তাপমাত্রা কীরকমভাবে কমতে পারে। তো একবারে আমরা যদি 16 তারিখ থেকে দেখা শুরু করি তাহলে 16 তারিখ ভোরবেলায় দেখা যাচ্ছে এদিকে রাজশাহী, রংপুর বিভাগে তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। 17 তারিখে ভোরবেলা যে দেখা যায় তাপমাত্রা রাজশাহী বিভাগে 18 ডিগ্রি সেলসিয়াস, রংপুর বিভাগে 17 ডিগ্রি সেলসিয়াস। 18 তারিখ ভোরের থেকে যদি আমরা দেখি তাহলে তাপমাত্রা কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। 19 তারিখ ভোরবেলাতেও দেখা যাচ্ছে 17 ডিগ্রি সেলসিয়াস হয়ে যাচ্ছে রাতের সর্বনিম্ন তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা পরবর্তী সময়ে যা দেখা যাচ্ছে এদিকে 20 তারিখে যা দেখা যাচ্ছে 20 তারিখে তাপমাত্রা অনেকটাই কমবে।
20 তারিখের মধ্যে তাপমাত্রা 16 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের রাতের সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের নিচে পর্যন্ত নেমে যেতে পারে। এছাড়া রাজশাহী বিভাগের কিছু কিছু অংশেও তাপমাত্রা অনেক অংশে দেখা যাচ্ছে 16 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ ও সিলেট বিভাগেও একই রকম অবস্থা থাকতে পারে। এই মুহূর্তে আমরা বঙ্গোপসাগরের অবস্থা কি হতে পারে আগামী 10 দিনের মধ্যে সেটা আমরা দেখে নিচ্ছি। বঙ্গোপসাগরে কিন্তু নতুন করে ঘূর্ণাবর্ত একটি তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বঙ্গোপসাগরে একদম দক্ষিণ দিকে যদি আমরা দেখি, দক্ষিণ পূর্ব দিকে এদিকে ইন্দোনেশিয়া উপকূলের আশেপাশে কিন্তু দেখা যাচ্ছে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। আগামী 21-22 তারিখ নাগাদ এই শক্তিশালী ঘূর্ণাবর্তটি তৈরি হতে পারে। তবে এর পরিণতি কি হতে পারে, কতটা শক্তিশালী হবে, কোন দিকে গতিশীল হবে, ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে কিনা সেই সংক্রান্ত আপডেট আমরা পরবর্তীতে জানাবো। তাই ভিডিওগুলির সঙ্গে থাকুন, চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।